আমার মা বাবা ছেড়ে চলে গেছে বলে ওই জন্যে আমার কেউ দেখে না আমি এখানে একা থাকি তুমি এইগুলো খেয়ে আজকে দু বছর প্রায় এখানে আছো তুমি আচ্ছা আমি মেয়ে মানুষ বলে আমাকে কেউ দেখে না আজকে আমার মা বাবা তাহলে কি আমাদের এই অবস্থা হতো করে বল এখানে কী করছে এখানেও মেয়েরা কী করছে যে ধুমা করছে তাহলে কী করছো

এইটা বাড়ি তোমার কী বলো আরে ধুয়ো হচ্ছে রে ওই কি হচ্ছে এরা তা ধুঁয়ো হচ্ছে কেন রান্না করতে হয়েছো কটা বাজে তিনটে বাজে তিনটে চারটে বাজে যায় তো এখন রান্না করতেছো গিয়েছে ভিক্ষা করে ভিক্ষা করে এসেছো ভিক্ষ করতে গেছিলাম না বাড়ি কোনটা এই বাড়িটা তোমার এই বাড়িটা তোমার সত্যি করে কী বলো কি বলো এই বাড়িটা নাকি

আমার দাদা তো দেয় না দাদা মরে গেছে আর দাদি আছে একটা চাচার বাড়ি আছে সেই চাচা আমার দেবে দিয়েছে ভাত দেয় না মানে কি বলতে আমি বুঝতে পারিনি ভালো করে বলো দিয়ে মানে আমার দাদা মরে গেছে হ্যাঁ আমার দাদি আছে অন্য চাচা চাচার বাড়ি থাকে এবার আমার ভাত দেয় না আমার তেড়ে দিয়েছে ও অন্য চাচার বাড়ি দাদি থাকে মানে তোমাকে ভাত দেয় না চাচা তেড়ে দিয়েছে তোমার সেখান থেকে হ্যাঁ তাই এটা কাদের বাড়ি এটা আমাদের বাড়ি আমি ভিক্ষে করে খাই তুই ভিক্ষে করে খাও কি অবস্থা এইটুকু মেয়ে তো নাম কি বলবো বোন রুকসনা খাতুন রুকসনা খাতুন কী অবস্থা কী রান্না কর কি আলু ভাতে আলু ভাতে রান্না করছো কী অবস্থা এইখানে রান্না করে আর এইখানে থাকে ও বল বাড়ির ভিতর দেখতে পারবো আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাড়ির অবস্থাটা কি অবস্থা এই অবস্থায় নাকি থাকে না চলো এই কি এরকম অবস্থা কেন এগুলো ছয়াছি পড়েছে কেন এইটা তোমার বাড়ি তো কি অবস্থা এগুলো সাইড করো এগুলো গুছাও এগুলো এরকম এটা কাজ জামা কাপড় কার এগুলো তো এগুলো এরকম পড়েছে কেন ঝুলোর মতো জায়গা নেই তো এগুলো গুছাও গুছিয়ে সাইড করো এদিকে করো এগুলো এইগুলো কি এইগুলো কিনে এগুলো নে ঘুমাও কি অবস্থা এগুলো এক সাইড করো দেখি তা আমি তোমাকে কি বলি শোনো বাবা কাজ করতে গেছিলো তা কাজ করতে গিয়ে এখন কি হয়েছে কি বুঝতে পারিনি আর কাজে গেছে আর আসেনি থুয়ে চলে গেছে আমাদের আর কাজে গেছে আর আসেনি

এইখানে থাকো কি করে এই এই অবস্থায় এই অবস্থা হলো কি করে বাড়ির এই অবস্থা হলো কি করে ঝড়ে ছিল মানে ভেঙে গিয়েছে আমি এখানে একা থাকি ওই জন্য মানে কি ঝড়ে ভেঙে গিয়েছে ঝড়ে ভেঙে গিয়েছিল হ্যাঁ তা ঝড়ে ভেঙে গিয়েছিল তাহলে ওই যে পাড়ার লোক কেউ সাহায্য করে না যে ঝড়ে এই বাড়িটা এই অবস্থা হয়ে গেছে তো পাড়ার লোক কেউ দেখে না আমি অনেকবার বলেছি কেউ দেখেনি অনেকবার বলেছি কেউ দেখে আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট্ট বোন আজকের কি অবস্থায় আছে আমি আজকে এই রাস্তা থেকে আসছিলাম বলছো যে সামনে একটা বাড়ি থাকে মানে একজন এখানে একজন কে বললাম আমাকে যে তুমি এই অবস্থা থাকো বুঝলে তো আমি ওইখানে দেখে আমি বললাম যে যাই দেখি কি অবস্থায় আছে সত্যিকার দেখি আজকের অবস্থায় এই অবস্থায় আমি সত্যিকার আমার বুক ফেটে যাচ্ছে এই অবস্থা দেখে আজকে একটা ছোট্ট বোন এখানে তুমি আছো কি করে দিন থেকে আছো এরকম আমি প্রায় তিন বছর দু তিন বছর এরকম আছো হ্যাঁ দু তিন বছর কি কি করো কি তুমি আমি ভিক্ষে করে খাই করে খাও কোথায় ভিক্ষে করতে যাও

সে দাদা কি হলো কি বললে তুমি আমার দাদা মরে গেছে মারা গেছে আর আমার দাদি আছে এক টাকা বন বাড়ি থাকে আমাকে মেরে 데ড়ে দিয়েছে মানে তোমার चाचाর বাড়ি থাকে মানে দাদি চাচার বাড়ি থাকে তোমাকে সেই চাচা বাড়ি গিয়ে না তোমাকে মেরে কারি দিয়েছে মানে তোমাকে ওখানে ডাকতে চায় না কেমন চাচা মানে ইউটিউব বাচ্চা মেয়ে সত্যিকারের বয়স 10 বছর বয়স बॉयज 10 11 বছর বয়সের আজকে কি অবস্থায় আছে দেখতে পাচ্ছেন আপনারা কি বলবো আপনাদেরকে আজ এ কি ও এইগুলো এরকম অবস্থা আছে এগুলো মাথায় কত থাকু কি করে ঝড়ে এই ঝড়ে কোথায় ছিল কোথায় এইখানে ছিল এইখানে ছিলে হ্যাঁ এত ঝড় গেছে তো এইখানে ছিলে হ্যাঁ তো দিন আগে ঝড় হয়ে গিয়েছিল তো সেই ঝড়ে নাকি এইখানে ছিল এটা তো পুরো ফাঁকা তো এইটা এই দেওয়ালটা পড়ে গেছে হ্যাঁ ওই ঝড়ে সব পড়ে গেছে হ্যাঁ ঝড়ে সব পড়ে গেছে ঝড়ে যখন দেওয়ালটা পড়ে তুমি কোথায় ছিলে তখন আমি এখানে ছিলাম এই এই ভিতরে পড়েছে না বাইরে পড়েছে বাইরে পড়েছে বাইরে পড়েছে কি অবস্থা কি অব মানে এই দেওয়ালটা এখানে ছিল তাই দেওয়ালটা ঝড়ে মানে বাইরে পড়েছে ভাগ্য ভালো বেঁচে গেছে বাইরে পড়েছে যদি ভিতরে পড়তো এই যে কি মোটা দেওয়াল আপনারা দেখতে পাচ্ছেন এই যে কি মোটা মোটা দেওয়াল এই দেওয়াল যদি এখানে পড়তো ভেতরে তাহলে এর কি আজকে এই বাচ্চা মেয়েটার কি অবস্থা হতো ভাগ্যিস বাইরে পড়েছে গ্রামের মানুষরা কোথায় গ্রামের মানুষরা দেখতে পাচ্ছি না কোথায় এখানে দেখে না তোমাদেরকে তোমাকে দেখে না

আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই কি অবস্থায় আছে খুব কষ্ট হচ্ছে একে দেখে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে থাকে ঝুপড়ি বেঁধে দীর্ঘ প্রায় দু বছর আছে এখনো মা মা বাবা কতদিন হয়ে গেছে দু তিন বছর হয়ে গেছে গেছে তুমি তো পড়াশোনা করতে পারো বাবু এদিকে আসো ওদিকে আসো কিন্তু পড়াশোনা করতে পারো আমি একা বলে ভিক্ষে করতে ভিক্ষে করে তবে অনেক খাওয়া আমি পড়াশোনা করতে গেলে ভিক্ষে করা যাবে না খাওয়া হবে না তুমি একা কেউ নাই তোমার ভাই বোন কেউ নাই তুমি একা বলে ভিক্ষে করো তাই তো ভিক্ষা করে পড়াশোনা মানে ভিক্ষে করে সংসার চালায় পেটটা পেট চালানোর মতো তো ভিক্ষা করতে হবে পচা পচা জিনিসগুলো আছে পচা পচা জিনিসগুলো খাচ্ছে আর কটা চাল আছে জানলে কি করো কিছু বিক্রি করে আর কিছু খাওয়ানো নাকি। মতো তোমার কাছে কোনো বাজার নাই তো খাওয়ার মতো কোনো বাজার নাই তো কি অবস্থা এইখানে ঘুমাই আপনারা দেখতে পাচ্ছেন এইখানে একটা মানুষ থাকি থাকবে কি করে তো আমি চাইছি এর জন্য একটা বাড়ি তৈরি করতে তো আপনারা যদি আমার সাথ দেন এই ছোট্ট বোনের ভালো হবে তো আপনারা আমার আমার ডিসক্রিপশানের নাম্বার দেওয়া আছে আপনি যদি আপনারা যদি এই মেয়েটার জন্য কিছু করতে চান বা এই মেয়েটার বাড়ির জন্য বা বাড়ি করতে চাই আমরা ভালো দেখে তো আপনারা যদি কিছু দিতে চান আমার ডিসক্রিপশানের নাম্বার দেওয়া আছে নয়তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়া আছে ডিসক্রিপশানে তো আপনারা গিয়ে অ্যাকাউন্টটা দিতে পারেন বা ডিসক্রিপশানের নাম্বার আছে ওখানে দিতে পারেন কি অবস্থা বোন বাইরে আসে দেখি আপনারা দেখতে পাচ্ছেন এই এইখানে এই রান্না বান্না কোথায় এখানে হয় এইখানে রান্না করো আজকে দু বছর একটা একটা ছেলে হলে ব্যাপারটা আলাদা কিন্তু একটা মেয়ে মানুষ কি বলবো সত্যিকারে খুব কষ্ট হচ্ছে আজকে এইখানে থাকে এই অবস্থায় আমার বোন ছোট্ট বোন থাকে আপনারা যদি সবাই মিলে যদি এর পাশে দাঁড়ান সবাই মিলে যদি পাশে দাঁড়ান এর জন্য এর ভবিষ্যৎ আছে তো এই বোনটার একটা ভবিষ্যৎ আছে তো আপনারা যদি সবাই মিলে এর পাশে দাঁড়ান তো এই এর একটা ভবিষ্যৎ হতে পারবে তো আশা করি আপনারা আমার সাথ দিবেন আমার সঙ্গে আমার সহযোগিতা করবেন আপনারা এই আমার ডিসক্রিপশানে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে বা ফোনপে নাম্বার দিয়েছে ওতে দিতে পারেন আপনারা যদি যতটা সামর্থ্য আপনারা দেন যাতে আমার বোনের এই ছোট্ট বোনের একটা ভবিষ্যৎ করতে পারি আজকের এইখানে রান্নাবান্না করছে দীর্ঘ প্রায় দু তাই তো আমি কিছু বাজার করে করে বাজার তো কিছু নাই আমি তোমার জন্য কিছু বাজারটা করে ঠিক আছে যাই আমি বাজারটা করে নিয়েছি হ্যাঁ তো বাজার করতে যাই দেখি কী পাওয়া যায় ওর তো নিয়ে আসি কিছু যে অবস্থায় আছে আপনারা দেখলেন তো পাঁচ কিলো চাল মুড়ি আর তেল নিয়েছি আর এইসব সব সাবান টাবান সব নিয়েছি তো এইগুলো নিয়ে এখন যাই আর কিছু লাগলে দেবো তো চলে যাও কত হয়েছে আপনার হাজার টাকা হুম তো এত কিছু নিয়েছি আর দোকান খোলা ছিল না দোকান যা যেগুলো খোলা ছিল সেই নিয়েছি দোকান খোলা ছিল না তাও বলে বলে দোকানটা খুলে এগুলো নিয়ে এসেছি ধরো এইগুলো ধরো এত কিছু করলে হ্যাঁ এত কিছু নাও ধরো এই বাইরে ভেতরে চলো বাইরে ভেতরে চলো কি ভাববো এরও দেখো এইগুলো নাও ঠিক আছে বসো বসো

আরে তোমার দাদা আরে তুই কানছ কেন তোমার জন্য কোতায় সামানন্য কিছু নিয়ে এসেছি এগুলো তোমার জন্য তুই কানছ কেন এ কানছ কেন তুমি কেন না তোমার চোখ তো লাল করেഞ്ഞിছে বাবা কেন এ কেন না এ কান্দ না কেন তুমি তোমার জন্য একটা সামানন্য কিছু নিয়ে এসেছি ঠিক আছে এটা অত কিছু নিয়ে আসেনি আর শুনো তোমার বাইটা বাড়ির ভেতর আছে দেখি তুই এ বাইটা এখান এটাই বাড়ি গেট নাকি এটা হ্যাঁ এটা বাড়ির গেট এই ভাই আসতো বাবা এই এই এইটা গেট বাড়ির এই বাড়ির গেট না তুমি থাকো এরকম অবস্থায় বাড়ি পুরো ভেঙে গেছে এই অবস্থা থাকে আপনারা দেখতে পাচ্ছেন আর আমি কিছু দেখাতে চাই এইগুলো ও এগুলো ওইগুলো গুছিয়ে রাখো ঠিক আছে এগুলো গুছিয়ে রাখো এগুলো গুছিয়ে রাখো কেউ আসে নাকি এখানে রাত্রিবেলা কেউ আসে না কি কেউ আসে না তো ঠিক আছে তুমি এগুলো গুছিয়ে রাখো এক সপ্তাহ বাজার তোমার হয়ে গেছে আর তুমি চিন্তা করো না আরো আরও কিছু আমি তোমার জন্য করতে চাই ঠিক আছে এই যে বাড়িটা পুরো ভাঙে গেছে তো এই বাড়ির জন্য আমার কিছু করতে চাই আর শোনো আমি কিছু টাকা দিচ্ছি ঠিক আছে এই টাকা নিয়ে তুমি তোমার এখানে এখানের বাজার তো বন্ধ হয়ে গিয়েছিল ঠিক আছে পুরো সব বন্ধ আমি দেখলাম সব কিছু বন্ধ তা আমি যতটুকু পেরেছি ওই লোকের দোকান বন্ধ ছিল তা সেখান থেকে বলে আমি সেই লোকটাকে বলে সে কাকিমাকে না সে কাকিমা খুলে দিয়েছে দোকান ঠিক আছে দোকান খুলছিল না সে কীসের জন্য বন্ধ দোকান পুজোর জন্য পুজো হচ্ছে তাই দোকান বন্ধ

রে বাবা মা কী বাবা মা আমি এর বাবা মা উদ্দেশ্যে বলছি যে আপনারা যদি আপনারা যদি এই মেয়েটার ভিডিও দেখে থাকেন তোমার নাম কী বললে রুকসানা খাতুন আপনারা যদি রুকসানার ভিডিও দেখে থাকেন আপনারা আসুন এসে দেখেন আপনার মেয়ে কী অবস্থায় আছে আপনারা দেখতে পাচ্ছেন আচ্ছা কত কষ্টই আজকে দু তিন বছর কষ্ট কত কষ্টই আজকে এই নোংরায় পড়ে আছে কেউ দেখার নাই তিন তিন চার পাঁচ ছয় এটা এই টাকা রাখো ঠিক আছে এই টাকাটা নিয়ে তুমি তো সংসারে মেয়ে তুমি তো সব কিছু জানো সব কিছু করতে পারো ঠিক আছে তো আমাকে তোমাকে আর কিছু বোঝাতে হবে না তো তুমি সব কিছু পারবে আর তুমি বাজার করতে পারো বাজারে যেতে পারবে তো বাজারে করে মাছ মাছ নিয়ে আসতে পারবে মাছটা নিয়ে এসে তো তুমি সংসারে মেয়ে সব কিছু করতে পারবে তোমার ভালো জামা করে কিনতে হবে বুঝলে তো বল আমি হঠাৎ করে এলাম এদিকে জান আমি হঠাৎ ওদিকে আসলাম ঠিক আছে একজন বললো যে এখানে একজন বোনের থাকে এই অবস্থায় আমি সত্যি কে আমি জানি সত্যি কি না মিথ্যা দেখে চলো তো আমি দেখি না সত্যিকারে এই অবস্থায় আছে তো আমি আবার আসবো তোমাদের এখানে ঠিক আছে এসে তোমাকে দেখবো যে কী অবস্থায় হচ্ছে আর আমি তোমার বাড়ির পাড়িটা তৈরি করার চেষ্টা করবো বুঝলে বোন ভালো থাকবে কষ্ট পেলো না ঠিক আছে এইগুলো ঢুকে নাও আর আমি এইগুলো পুরো সারানোর ব্যবস্থা করছি তোমার বাড়িটা এই বাড়িটা ভালো না পুরো যে কোনো মতে ভেঙে পড়ে আপনারা দেখতে পাচ্ছেন কী অবস্থায় আছে আমার রে আমি আসছি তাহলে হ্যাঁ এগুলো বুঝে নাও এইসব রান্না করে খাওয়ায় দেখতে পাচ্ছেন শুধু ভাত রান ইটা রান্না করে খায় ইউটিউবে মেয়ে কোথায় যাবে আজকে তো আপনারা বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করুন যাতে আজকের এই ছোট্ট বোনের জীবনটা আরও এদের এর ভবিষ্যৎ আছে এই ভবিষ্যৎটা তৈরি হতে পারে তো আপনারা বেশি বেশি করে শেয়ার করেন এই ভিডিওটা আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটিকে প্লিজ আপনাদেরকে হাত জোড়ো করে বলছি আপনারা সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে কারণ এর নেক্সট ভিডিও আপনারা দেখতে পাবেন যে কী কী হয়েছে না কী অবস্থায় আছে আপনারা দেখতে পাবেন আর যতটা পারেন আপনারা চেষ্টা করেন আমার আমার সাথ দেওয়ার বা আমার ভাই মিলে যদি আমার আজকের ছোট্ট জন্য সাহায্যের হাত বাড়াই তাহলে এর একটা বাড়ি তৈরি করবো তো আজকের জন্য এতটাই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে